কিন্তু থানায় ইয়া করতে করা উচিত।
আমার আমার পা ভেঙে ফেলছে ওরা। ওরা ওরা অন্যায় করতেছে, কি করতেছে দেখো, আমার গাড়ি ভাঙছে, আমার পা ভাঙছে, আমার জায়গা জমি এসে ওরা এরকম দখল করতেছে, আমি চলে যাব।
সাদা শার্ট পরা চশমা পরা যে আছে উনি হচ্ছে মোশাররফ, আর পিছনে যারা আছে আপনার মামি।
আজকের আজকের জি জি আজকের।
অভিনেতা সোহেল চৌধুরী ও অভিনেত্রী পারভিন সুলতানা দিতির মেয়ে lamia চৌধুরীর হঠাৎ করেই কি হলো? লাইভে এসে নিজেকে বাঁচানোর আকুতি বা কেন করছে? কারা তার উপরে হামলা করেছে? ভিউয়ার্স, এই বিষয়টি জানলে যেন আপনি অবাক হবেন যে দেশের মধ্যে কি হচ্ছে এখন। এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন।
যে থানায় একটু ওরা বলতে বলো যে বলে দেখেন তো আমার ফুফুর বাড়ি যে বলতে হবে যে আমার ফুফুর বাড়িতে এরকমের এই ঘটনা হচ্ছে, ধমকি দিয়েছে।
আমি কিন্তু পা ফেলতে পারতেছি না।
নিজ বাড়িতে হামলার শিকার হলেন ঢাকাই চলচ্চিত্রের প্রয়াত অভিনেতা সোহেল চৌধুরী ও অভিনেত্রী পারভিন সুলতানা দিতির মেয়ে lamia চৌধুরী। শনিবার বাইশে ফেব্রুয়ারি দুপুরে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত নিজ বাড়িতেই সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছেন দিতি কন্যা। এ সময় হামলাকারীরা দিতিকন্যা লামিয়ার গাড়ি ভাঙচুর করেছে। হামলায় পায়ে আঘাতও পেয়েছে, তার পা ভেঙে গেছে। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় ফেসবুক লাইভে এসে সবার কাছে সাহায্য চাইতে দেখা গেছে তারকা কন্যাকে। জানা গেছে, জমি সংক্রান্ত ব্যাপারে লামিয়ার উপর হামলা চালিয়েছে একদল সন্ত্রাসী। প্রায় তিরিশ চল্লিশ জন তার বাড়িতে অবস্থান নিয়েছিল। এ ব্যাপারে তিনি জানান, জমি দখলের চেষ্টায় তার উপর হামলা করা হয়েছে, এতে তার পা ভেঙে গেছে। কোনো রকম প্রাণে বেঁচে ঢাকায় ফিরেছেন এই কন্যা। হামলার ঘটনা পরপরই ফেসবুকে কয়েকটি স্ট্যাটাস দিয়েছেন lamia. একটি স্ট্যাটাসে তিনি লিখেছেন, আমার পা ভেঙে ফেলেছে ওরা, হাসপাতালে যাব, যেতে দেয় না। আমার গাড়িতে ইট মেরে ভেঙে ফেলেছে তারা, আমি হাঁটতে পারছি না। অন্য একটি স্ট্যাটাসে তিনি লিখেছেন, আমার পাশে কেউ নেই, আমার বাবা মা মরে গেছে, আর আমার পাশে কেউ নেই এখন। সত্যি আফসোসের বিষয়। তবে হামলার ঘটনা তাৎক্ষণিক কিছু না বললেও পরবর্তীতে তিনি ঢাকায় এসে সংবাদ সম্মেলন করে বিস্তারিত খুলে বলেন। তিনি বলেন, আমার উপরে মূলত আমার মামি এসব গুন্ডা ভাড়া করে নিয়ে হামলা করেছে। তার মামির নাম হলো প্রীতি। তবে দিতির কন্যার উপর হামলার অন্যতম একজন নেতা হচ্ছেন মোশাররফ করিম। তিনি নাকি বিএনপি করেন এমনটি তথ্য পাওয়া গেছে, যদিও সঠিকভাবে এমন তথ্য দিতির কন্যা এখন পর্যন্ত তুলে ধরেননি। তবে তার মামি প্রীতি হাসান তিরিশ থেকে চল্লিশ জন গুন্ডা নিয়ে এসে তার উপর এইভাবে অতর্কিতভাবে হামলা চালিয়েছে বলে এমন মন্তব্য করছেন দিতিকন্যা lamia. সংবাদ সম্মেলনে কান্না করতে করতে বলেন, আমি বাঁচতে চাই, আমার তো জীবনের কোনো সিকিউরিটি নাই, যেখানে যাই সেখানে নিজের জীবনের সিকিউরিটি নিয়ে ঘুরতে হয়। আমি মনে হয় এভাবে চলতে গেলে আর বেশি দিন বাঁচব না, কারণ আমার একমাত্র ভাই আছে, সেও দেশের বাইরে থাকে। আমার আশেপাশে কথা বলার মতো, আমাকে গাইড দেওয়ার মতো, আমাকে বুদ্ধি দেওয়ার মতো একজন মানুষও নাই। এভাবে কান্না করতে করতে কথাগুলো বলছিলেন দিতিকন্যা lamia. ভিউয়ার্স, দিতিকন্যা লামিয়াকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।